আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সাতাশে জুলাই রোজ রবিবার সকাল থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত অথবা কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এখান থেকে আজ থেকে পরবর্তী এক সপ্তাহ সিলেক্ট করে নিয়েছি এবং এই এক সপ্তাহের মধ্যে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন জৈন্তাপুর, তারপর হচ্ছে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার সহ প্রত্যেকটি অঞ্চল জুড়েই সর্বনিম্ন আশি মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া এদিক থেকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা সহ প্রত্যেকটি অঞ্চলগুলোতেই দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আপনার পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনার রংপুর বিভাগেরও প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, রংপুর, তারপর হচ্ছে সৈয়দপুর, লালমনিরহাট, চিলমারী, পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, বাহাদুরবাদ, চররাজীবপুর সহ প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার সর্বনিম্ন আশি মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো বিশ থেকে একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী এক সপ্তাহের মধ্যে, যেমন গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, তারপর হচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা সহ প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন আপনার নব্বই মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে সিংড়া, তারা, সিরাজগঞ্জ, কালিহাতী, তারপর হচ্ছে টাঙ্গাইল, ভেড়ামারা, ভেড়া, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, নাগরপুর, ধামরাই, শিবালয়, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ প্রত্যেকটি অঞ্চলগুলোতেই আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তারপরেও প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন আপনার চল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আশি কিংবা পঁচাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, দিক থেকে যশোর বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অঞ্চলগুলোতে দেড়শো মিলিমিটার থেকে প্রায় দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। এদিক থেকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চলগুলোতেই প্রায় একশো মিলিমিটার থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে বরিশাল, খুলনা ও আপনার এদিক থেকে কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। তার মধ্যে বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, চৌমুহনী, রায়পুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, পটুয়াখালী সহ আপনার একাধিক অঞ্চলে প্রায় দেড়শো মিলিমিটার থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে।
তাছাড়া ভিউয়ার্স, এই দিক থেকে কুমিল্লা আপনার জেলার কুমিল্লা জেলার হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, ব্রাহ্মণপাড়া, এদিক থেকে মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, হোমনা সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলোতেই আপনার সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ দুইশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, পরবর্তী এক সপ্তাহের মধ্যে চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটি জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। যেমন সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী সহ প্রত্যেকটি অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে টেকনাফ, তেঁতুলিয়া, মহেশখালী, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী সহ আপনার একাধিক অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। কিছু কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, ভাঙ্গন, হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়দহ, কলকাতা, আরামবাগ, চন্দ্র চন্দ্রকোনা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার রয়েছে শান্তিপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার আড়াইশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত বর্ষিত হতে পারে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। এদিক থেকে পশ্চিমবঙ্গের আপনার সিউড়ি, নলহাটি, ধুমকা, গদ্দা, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, বিরাটনগর, আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার দেখতে পাচ্ছেন পরবর্তী পাঁচ সাত দিনের মধ্যে সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ নব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিক থেকে শ্রীরামপুর, তারপর হচ্ছে দিনহাটা, শীতলকুচি সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে একশো মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। তবে মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কম রয়েছে। এদিক থেকে আসাম এবং এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে একশো মিলিমিটার উপরে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে।